সভাপতি স্বপন কুমার দাস, সহসভাপতি নরেন্দ্রনাথ বারুই, সহসভাপতি গোলাম মোস্তফা কবির, সহসভাপতি নিখিল বিশ্বাস, সহসভাপতি সুশান্ত কুমার গুহ, সহসভাপতি তৃপ্তি দাস, সাধারণ সম্পাদক উজ্জ্বল গুহ, যুগ্ম সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা মোহন শেখ, যুগ্ম সাধারণ সম্পাদক সজন কুমার দাস, সাংগঠনিক সম্পাদক জয় সাহা, কোষাধ্যক্ষ বিশ্বজিৎ কুমার দাস, দপ্তর সম্পাদক মোহাম্মদ বাবু মুন্সি, প্রচার প্রকাশনা সম্পাদক রাজীব কুমার দত্ত, জনসংযোগ সম্পাদক লিয়াকত হোসেন, সমাজসেবা সম্পাদক রাজন বিশ্বাস, শিল্প বাণিজ্য সম্পাদক নূর আলম, কৃষি সমবায় শ্রমিক সম্পাদক নিত্যরঞ্জন সাহা, নারী বিষয়ক সম্পাদক মলি বিশ্বাস, শিক্ষা বিষয়ক সম্পাদক কমল ভৌমিক, আইন বিষয়ক সম্পাদক কিশোর কুমার দাস, জনসংখ্যা সম্পাদক বিষয়ক সম্পাদক নিজাম মোল্লা, স্থানীয় সরকার সম্পাদক লিটন কুমার কুণ্ডু, পরিবেশ তন্ময় কুমার টাপু, মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক জনাব হাফিজুর রহমান, সহ সম্পাদক অরবিন্দ বিশ্বাস, সহ কুমারেশ দাস ভানু, গোপাল দাস, সহ সম্পাদক সাব্বির, সাধারণ সদস্য ঝুনু দাস, কাঞ্চন সাহা, আরিফা আক্তার, মিলন বিশ্বাস, সদস্য রাজবাড়ী সদর মিম আক্তার, শান্তা আলম, পলাশ কুমার দাস, সদস্য গোয়ালন্দ উপজেলার অর্চনা গুহ লক্ষণ রায়, বালিয়াকান্দি উপজেলার পল্লব কুমার রায়, মনোজ চক্রবর্তী, কালুখালীর অলোক কুমার বিশ্বাস কুমার দাস, পাংশা উপজেলার জালালউদ্দিন রহিম শেখ। আপনারা সবাই একটা হাততালি দিয়ে আমাদের।